আর ধামাকা প্রাইস কিন্তু থাকতেছে তিনশো পঞ্চাশ টাকা। এর থেকে ভালো দেওয়া যায় ভাই বলেন?
না,
এর থেকে বেটার কিছু আছে তিনশো পঞ্চাশ টাকায়? মধ্যে কিন্তু ব্ল্যাক চেক ভাই, এইটার জন্য প্রচুর সাড়া আছে, প্রচুর সাড়া।
এগুলো
অনেক সুন্দর কালেকশন ভাই, আমার নিজেরই বিশ্বাস হয় না তিনশো পঞ্চাশ টাকায় এত ভালো কালেকশন দিচ্ছে কালোর মধ্যে। এটাও খুব সুন্দর।
আচ্ছা খুবই সুন্দর।
আর এটা কিন্তু খুবই অস্থির একটা কাপড় ভাই।
আর কত সুন্দর চেক, এগুলো তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, এগুলো তিনশো পঞ্চাশ, যা দেখাবো সব অল এভরিথিং তিনশো পঞ্চাশ টাকা। এই যে এই যে এই একটা কালার তিনশো পঞ্চাশ টাকা। এই একটা কালার ভাইয়া, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ। ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে বরাবরের মতো অনেক দিন পর সাফির গার্মেন্টসে। তো সাফির গার্মেন্টস থেকে কিন্তু আপনারা চমৎকার কালেকশন পেয়ে যাবেন, আর গরমে পরার জন্য খুব এক্সক্লুসিভ কালেকশন গুলো পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ।
তো অনেকদিন পরে ধামাকা একটা অফার নিয়ে আসলাম। ট্রাউজার যারা গরমে প্যান্ট পরতে চান না, শুধু ট্রাউজার পরবেন, এগুলো গরমের জন্য বেস্ট।
আচ্ছা,
অনেক কালার, অনেক ডিজাইন, ঠিক আছে ভাই, অনেক হিউজ পরিমাণের গরমের আরাম নিয়ে আসলাম আবারও অনেকদিন পরে।
গরমের আরাম হবে ভাই,
তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস, যে কোনো কালার নেবেন তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কালো ভাইয়া, কালো কিন্তু অনেক মানুষের ফেভারিট কালার, কালো তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ,
যে কোনো কালার, যে কোনো ডিজাইন ভাইয়া। এই যে ইউজ ডিজাইন, ইউজ ডিজাইন ভাইয়া, শেষ হবে না দেখাইলে, ইউজ পরিমাণের ডিজাইন আছে।
ব্লু কালারের মধ্যে, হ্যাঁ
এই যে এইসব কালার গুলো দেখেন, অস্থির অস্থির কালার ভাইয়া।
অনলি থ্রি ফিফটি টাকা।
দাম কিন্তু ওইটাই তিনশো পঞ্চাশ টাকা, যে কোনো ট্রাউজার তিনশো পঞ্চাশ টাকা। এই যে ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যারা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। সেক্ষেত্রে কিন্তু আমরা বলে দিব, ইনবক্সে নক দিলে আমরা বলে দিব কোথায় নিতে হবে আর কিভাবে নিতে হবে।
আর ভাই যদি কেউ তিন চার পিস নেয় সেক্ষেত্রে কি কোনো অফার আছে?
তিন চার পিসের কোনো অফার নাই, কারণ এটা এমন অফারে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়, এর বেশি কমে দিলে তো ভাই মাঠে মারা হয়ে যাবো গা। এই যে কালোর মধ্যে, এটাও খুব সুন্দর।
আচ্ছা খুবই সুন্দর।
আর সবচেয়ে বড় হলো ফ্যাব্রিক্সটা কিন্তু সফট, হ্যাঁ গরম লাগবে না, গরমের জন্যই তো এগুলো, গরমের ধামাকা অফার।
আর ফ্যাব্রিক গুলো কিন্তু অনেক সফট, অনেক পাতলা, গরম লাগবে না।
এই যে ইউজ কালার, ইউজ ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন, তো যেটা ভালো লাগবে আপনি আমাকে জানাবেন, অবশ্যই দেওয়া যাবে। এগুলো তিনশো পঞ্চাশ করে। এই যে কালার গুলো দেখেন তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ। সাথে কিন্তু জিপারও আছে প্রত্যেকটা প্রোডাক্টে।
হ্যাঁ, প্রত্যেকটা জিপার আছে, জিপার ছাড়াও আছে।
হ্যাঁ
যে এই কালারটা দেখেন, হ্যাঁ জিপার ছাড়া লাইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার।
এটা হচ্ছে জিপার ছাড়া আন্ডার আর্মারের,
আর এগুলো কিন্তু কালার প্রত্যেকটা, যে এটার মধ্যে যেরকম জিপার আছে সাইডে, হ্যাঁ খুবই সুন্দর এমব্রয়ডারি করা, কাজ করা।
এটা হচ্ছে জিপার। আর জিপার গুলো খুব সুন্দর। আর এখানে এমব্রয়ডারি কাজ করা, আর ফ্যাব্রিক এত মোলায়েম, ঠিক আছে, গরম লাগবে না।
আর এগুলো কিন্তু প্রত্যেকটাই স্টিচ, ফ্লেক্সিবল, আপনার উঠতে বসতে কোনো রকমের প্রবলেম হবে না। এই যে শুধু নিবেন আর পরবেন, এক কথায় প্যান্টের থেকে বহুত ভালো হবে, দেখবেন খালি ইউজ না করলে আসলে বুঝবেন না ভাইয়া এগুলো যে কত। আর ধামাকা প্রাইস কিন্তু থাকতেছে তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এই একটা কালার তিনশো পঞ্চাশ টাকা, এগুলো প্রত্যেকটা রাবার স্টিচ। এবার দেখাবো চেকের মধ্যে, চেকের মধ্যে কিন্তু ব্ল্যাক চেক ভাই, এটার জন্য প্রচুর সাড়া আছে, প্রচুর সাড়া।
চেকের মধ্যে, হ্যাঁ এগুলো তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো তিনশো পঞ্চাশ ভাই, শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তিনশো পঞ্চাশ টাকা এগুলো, যে কোনোটাই তিনশো পঞ্চাশ। এই যে অনেক কালার আছে ভাই, দেখাইলে শেষ হবে না, এত কালার। এই যে দেখেন, এটাও কিন্তু মোটা মোটা চেকের মধ্যে এবং কটন কাপড়ের, ফ্লেক্সিবল প্রত্যেকটাই স্টিচ।
হুম তিনশো পঞ্চাশ
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। যে এই একটা চেক আছে দেখেন, ব্লু, ব্লুর মধ্যে চেকটা আছে তিনশো পঞ্চাশ টাকা।
চেকের মধ্যে, হ্যাঁ ব্লু চেক
যে ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা। যার লাগবে অবশ্যই তাড়াতাড়ি নক দিবেন, যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত দেওয়া যাবে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। এর থেকে ভালো দেওয়া যায় ভাই বলেন?
না,
এর থেকে বেটার কিছু আছে তিনশো পঞ্চাশ টাকায়? এই যে এই একটা কালার আছে, হ্যাঁ অনলি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ।
কালারের শেষটাই ভাইয়া।
ভাই এগুলোর সাইজ কি কি থাকবে ভাই?
এটা হচ্ছে আপনার ছত্রিশ পর্যন্ত, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত যে কেউ পড়তে পারবে, যে কেউ পড়তে পারবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা
এই যে তিনশো পঞ্চাশ টাকা ধামাকা তিনশো পঞ্চাশ। এই যে ব্লুর মধ্যে ভাইয়া, এটা কিন্তু খুবই অস্থির একটা কাপড় ভাইয়া।
দেখেন কত সুন্দর চেক, এগুলো তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো তিনশো পঞ্চাশ, যা দেখাবো সব অল এভরিথিং তিনশো পঞ্চাশ টাকা। এই যে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর চেক প্যান্ট, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে আরেকটা ভাইয়া, এটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব।
ভাই হোলসেল নিতে পারবে ভাই?
অবশ্যই হোলসেল নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু কম আছে।
আচ্ছা
এই যে এই একটা কালার ভাই, এটা কিন্তু খুবই অস্থির একটা কালার, নাইস কালার, তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া,
অনলি তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন ধামাকা অফারে ট্রাউজার গুলো গরমের জন্য। যারা গরমে অস্বস্তিকর হন প্যান্ট পরে তাদের জন্য এগুলো ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা। এবার দেখাবো চায়না কাপড়ের ভিতরে মোবাইল প্যান্ট। একটু ফ্যাব্রিক্সটা ধরে দেখেন, নিচে joggers হবে, ঠিক আছে, মোবাইল প্যান্ট, এগুলো কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় অনলি ফর।
আচ্ছা খুবই সুন্দর, এগুলো তিনশো পঞ্চাশ ভাই,
হ্যাঁ তিনশো পঞ্চাশ, এগুলো কিন্তু কালার আছে হিউজ পরিমাণের ভাই। ভিডিও বড় হবে দেখা সবগুলো দেখাবো না, অল্প কিছু কালার দেখাবো। এই যে এটাও তিনশো পঞ্চাশ টাকা, যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তিনশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ ভাই
জি অনেক সুন্দর কালেকশন ভাই, আমার নিজেরই বিশ্বাস হয় না তিনশো পঞ্চাশ টাকায় এত ভালো কালেকশন দিচ্ছি ভাই, খুবই। এই যে এটাও দেখেন তিনশো পঞ্চাশ টাকায়, খুবই চমৎকার একটা কালেকশন শেড। এই একটা কালার ভাইয়া, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ,
জি ভাইয়া তিনশো পঞ্চাশ। এই যে ভাইয়া এটাও কিন্তু দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়। এই যে কালো, কালো মোবাইল চায়না ফেব্রিক্স এর মধ্যে, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এই যে ভাইয়া এটাও তিনশো পঞ্চাশ টাকা। এই একটা কালার ভাইয়া, এটাও তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ।
এই একটা কালার তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ। মোবাইল ব্যান্ডগুলো ভাই খুবই সুন্দর, এগুলো তো হোলসেল নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল ব্যাংক অবশ্যই হোলসেল নিতে পারবে যে কোনো জায়গায় ভাইয়া, যে কোনো জায়গায়। এটাও তিনশো পঞ্চাশ টাকা। গরম বাজার যাচ্ছেন ভাইয়া, হ্যাঁ চল্লিশ থেকে বিয়াল্লিশ, চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত তাদের কোনো টেনশন নাই, আমার কাছে কিন্তু আসলে সাইজ গুলো পেয়ে যাবেন।
হুম, এটা কত কত ভাই? দাম কি বেশি নাকি ভাই?
এগুলো কিন্তু কারো তিনশো পঞ্চাশ টাকা ভাই আপনার ভিডিওর জন্য।
এটাও তিনশো পঞ্চাশ।
জি তিনশো পঞ্চাশ, যে আপনার ভিডিও দেখে আসবে তার জন্য তিনশো পঞ্চাশ টাকা। কিন্তু এগুলো আমরা ছয়শো করে বিক্রি করি ভাইয়া, যেটা সত্য কথা।
চল্লিশ থেকে বিয়াল্লিশ,
হ্যাঁ বিয়াল্লিশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ, এগুলো যে কোনো কালার পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
এই কালারটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা কালার যে কটা দেখাবো ভাইয়া প্রত্যেকটাই খুব সুন্দর কালার ভাইয়া।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার।
এই যে এই একটা দেখেন, এটাও খুবই সুন্দর কালার। আর এই যে এই একটা লাস্ট একটা দেখাবো, এটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকা, চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত তিনশো।
সব লোকেশনটা বলে দেন ভাই।
হ্যাঁ সব লোকেশনটা ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় দুইশো পঞ্চাশ নাম্বার শপ। আসবেন, যারা না চিনবেন অবশ্যই আমাকে কল করবেন, আমি যেয়ে নিয়ে আসবো।